বন্ধুরা দেখো কত সুন্দর গাড়ি, ওয়াও বাস গাড়ি। দেখো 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 কিভাবে আমি হালকা হালকা এক পিস গিয়ার লাগাই না। ওয়াও হ্যাঁ হালকা এই আমি অ্যান্টি কাটারটা একটু জ্বালাই, অ্যান্টি কাটার জ্বলতাছে না। যাই হালকা যাত্রী ভরে নেই গাড়িতে, যাত্রী যাত্রী চালু চালু।
Door is opening.
যে টাঙ্গাল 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 শহরে টাঙ্গাল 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 Tangail.
Please show me your ticket.
টিকিটটা চেক দিয়ে আমি গাড়িতে উঠাই।
Your ticket is valid. Please go inside and sit down.
চালু উঠো চালু উঠো রে ভাই, চালু উঠো।
Please show me your ticket.
খুবই তাড়াতাড়ি উঠবা, তাড়াতাড়ি, আমার কিন্তু সময় নাই।
Door is closing.
খুবই চালু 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 চালু। দেখো গাড়ির সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার। এই যে ইন্ডিকেটার চালাইছি, যদি গাড়িটা আমি টান দিই। আর আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে। ওয়াও, গাড়িটার তো ভিতরের সিস্টেমটাও খুবই ওয়াও। রওনা হলাম বন্ধুরা আমার এই হানিফ গাড়িটা নিয়ে। ওয়াও, গাড়িটা তো খুবই টান, চমৎকার। সোজা যায় হালকা বরাবর বরাবর ওই সোজা ওটো কোটো কোটো। হ্যাঁ যাত্রী তোমরা ধইরা বইসো, ভয় পাইও না। বামে মোড় লবো এখন। চালু চালু রে ভাই, সর। এই যে আমার রাস্তা না এসে হচ্ছে হালকা ব্রেক।
Door is opening.
আমার কাছে কিন্তু বন্ধুরা গাড়িটা চালায় খুব ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে জানি না।
Door is closing.
আশা করতেছি তোমাদের কাছে ভালো লাগবে। এই যে আমার ড্রাইভার।
Door is opening. Door is closing.